Hello everyone, welcome back to my channel Jhus Vlogs. Jhus ভ্লগসে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে একটা দারুণ একটা হেলথ ড্রিঙ্ক নিয়ে চলে এসেছি। তো এই অনেকেই হয়তো জেনে থাকবেন, তো এইটা মানে স্বাস্থ্যের জন্য ভীষণ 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 উপকারী। তো যারা জানেন তারা তো জানেন। তো দেখে নিন কিভাবে আমি করছি হেলথ ড্রিঙ্কটা। কালারটা কিন্তু দারুণ। তার জন্য চাই কিছু অপরাজিতা ফুল। এটাকে অনেকে অপরাজিতাও বলে, অনেকে নীলকণ্ঠও বলে। তো এইটা দেখতেই পাচ্ছেন বেশ ডবল পাপড়ির দারুণ ফুলটা। এই ফুলটা প্রথমে আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি গাছ থেকে তুলে নিয়ে। তারপর একটা গ্লাসে লিউকম water নিয়ে নিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন যে ফুলের যে বৃন্তটা আছে, ওই সবুজ রঙের যে বৃন্তটা, ওইটাকে আমি ছাড়িয়ে ফেলে দেবো। ফেলে দিয়ে ফুলের যে পাপড়িটা আছে ওইটা আমি গরম জলের মধ্যে দিয়ে দিলাম। তো এইভাবে সব কটা ফুলই আমি ছাড়িয়ে ওইভাবে জলে ভিজিয়ে রাখলাম। এটা অন্তত 1 থেকে 1.5 ঘন্টা পরেই দেখা যাবে এর ফুলের যে কালারটা, আমাদের প্রকৃতি যে এত সুন্দর কালার দিয়েছে, সেই পুরো ফুলের ন্যাচারাল কালারটা জলের মধ্যে স্প্রেড করে গেল। তো তারপরেই আমি 1.5 ঘন্টা পরে আমি ফুলগুলোকে ভালো করে ছেঁকে নিয়ে জলটাকে আমি প্রথমে ভিজিয়ে রেখেছিলাম চিয়া সিড। তো চিয়া সিড তো সবাই খেয়ে থাকবেন, তো এটা তো অনেকই হেলথ বেনিফিট আছে, প্লাস ডায়েটের জন্যও খুব ভালো, তাছাড়াও বেলি ফ্যাট কমাতেও খুব ভালো কার্যকারী। তো এই চিয়া সিড আমি 2 চামচের মতো এতে অ্যাড করে দিলাম। তো ওটাকে আমি ভালো করে মিক্সড করে নিলাম। তো এর মধ্যে অনেকে লেবু দিয়েও খেতে পারেন, কারণ লেবুটা দিলে কালারটা চেঞ্জ হয়ে যায়, ভায়োলেট কালার এসে যায়, এই blue কালারটা থাকে না। আমি এই কালারটা রাখার জন্যই আমি এইভাবেই ড্রিঙ্কটা পান করলাম। তো এই ড্রিঙ্ক সম্পর্কে যদি আপনারা জানতে চান তো গুগলে সার্চ করবেন, তো এর সম্পর্কে সব কিছুই জানতে পেরে যাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you. আবার পরবর্তী ভিডিওর জন্য বেল আইকনটা প্রেস করে দেবেন।